বিজয়ের যাত্রায় news seventy one dot T V.
স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মুক্ত আকাশে উনপঞ্চাশটি ফানুস উড়িয়ে মহান বিজয় দিবস উদযাপন করলেন পশ্চিম মুক্তারপুর আট নং ওয়ার্ড আওয়ামী লীগ ও এর বিভিন্ন অঙ্গ সংগঠন। বুধবার বিকেলে পশ্চিম মুক্তারপুরে মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। পঞ্চসার ইউনিয়ন আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আলমগীর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম। অনুষ্ঠানে জাতীয় শ্রমিক লীগের সদর উপজেলার সিনিয়র সহসভাপতি রফিক সর্দারের সঞ্চালনায় বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন পঞ্চসার ইউনিয়ন আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন। এরপর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত ছত্রিশটি ইভেন্টের একশো আট জন প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ। বিজয় দিবসের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনা করেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্ত ঘোষণা করা হয়। জিতু রায়, news.
News seventy one dot T V.